নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো একটা মিষ্টি আইটেম, লাউয়ের পুডিং। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা ফুল ফ্যাট মিল্ক। এই মিষ্টিটা করতে কিন্তু একদম ফুল ফ্যাট মিল্কই লাগবে। দিয়ে দিচ্ছি পাঁচশোর একটা প্যাকেট। যদি আপনাদের কাছে ফুল ফ্যাট দুধটা না থাকে তাহলে এর মধ্যে অল্প একটু ক্রিম যোগ করে দেবেন। এখন আমি এই দুধটার মধ্যে দিয়ে দেব দুটো দশ টাকা দামের গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। একটা দিলাম, এই যে আর একটা দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু চিনি, হাফ কাপ মতো, ছোট চায়ের কাপের হাফ কাপেরও কম। আপনারা যতটা মিষ্টি খাবেন ততখানি চিনি দেবেন। এখন আমি এই দুধটাকে নেড়ে নেড়ে একটু ঘন করে নেব, মানে একটা ক্ষীর তৈরি করব। খুব টাইট ক্ষীর না, অবশ্যই দেখাবো পরে। এটাকে আমি পাশের গ্যাসে বসিয়ে দিচ্ছি। পাশের গ্যাসে ওটা ঘন হতে থাক। এদিকে আমি একটা লাউয়ের আধখানা ওপর দিকটা নিয়েছি, যেই দিকটা শক্ত দিক সেই দিকটা নিয়েছি। নিয়ে খুব ভালো করে এই গ্রেটারের সাহায্যে আমি এটাকে একটু কুড়ে নিয়েছি। আর সাদা অংশটা যেইটাতে দানা থাকে সেটাকে কিন্তু নিইনি, ফেলে দিয়েছি, শুধু শক্ত অংশটা নিয়েছি। আমার আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে দুশো গ্রাম মতো পনির। পনির বা আপনারা ছানাও নিতে পারেন, ছানা করে নিয়ে জলটা ঝরিয়ে নিতে পারেন। এই পনিরটাকেও আমি একটু গ্রেট করে হাত দিয়েও ম্যাশ করা যায় এইভাবে চটকে চটকে, আবার গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নেওয়া যায়।
পনিরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে আর একটু হাত দিয়ে আমি খুব ভালো করে চটকে নিয়েছি। খুব মিহি চটকানোর দরকার নেই, মোটামুটি এরকম হলেই হবে। এখন আমি এদিক এদিকে বসিয়ে দিলাম আর একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, আর দেব এক কাপ মতন চিনি। এখানেও বলছি মিষ্টিটা আপনারা যতটা খাবেন সেই বুঝে দেবেন। এবার এই চিনির মধ্যেই দিয়ে দেব এই আধখানা কোরানো লাউটা। এটাও প্রায় দুই আড়াই কাপ মতন হবে। এক কাপ, দু কাপ, আর এই যে বললাম আড়াই কাপ মতন। এটা লাউটাও একটু মেপে নেবেন, তাহলে চিনি ছানা এগুলো রেশিওগুলো সব ঠিক হবে। আমি যেই মাপটা দেখাচ্ছি এটা তিন কাপ লাউয়ের জন্য, তার থেকে একটু উনিশ বিশ হয়। সামান্য একটু জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। গ্যাসের আঁচটা থাকবে একদম লো থেকে সামান্য একটু বেশি। ওইদিকে ক্ষীরটা হয়ে গেছে, সেই জন্য এই লাউটা আমি পাশের গ্যাসে দিয়ে দিচ্ছি, আর এই গ্যাসে ক্ষীরটাকে নিয়ে চলে এলাম। ক্ষীরটা দেখুন ঘন হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আরও জমে যাবে, বেশ ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়োটা না থাকে, আপনারা এলাচ এলাচের ছোট এলাচের দানা বের করে সেটাকে গুঁড়ো করে দেবেন। এই দেখুন ক্ষীরটা কিন্তু একদম ঘন হয়ে এসছে। এবার আমি নামিয়ে রেখে দিচ্ছি। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জল কিন্তু শুকিয়ে গেছে দেখুন। আপনারা চাইলে এই কাজটা প্রেসারে সেদ্ধ করে নিয়ে জলটাও শুকিয়ে নিতে পারবেন, ওটাও খুব ভালো হয়। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। আমি একটু দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি সবুজ রঙের ফুড কালার।
দেখুন সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে এই যে ছানাটা আমি মেখে রাখলাম, এই ছানাটাকে দিয়ে দেবো। একটু ঠান্ডা করে দেবেন। আর দিয়ে দেবো অল্প একটু এলাচের গুঁড়ো। এগুলো সবই করছি কিন্তু গ্যাস অফ করে একটু ঠান্ডা করে নিয়ে। আর দিচ্ছি অল্প একটু চামচখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
গোলাপ জল।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার আমি পুরোটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি ফিরে আসছি। এইদিকে ক্ষীরটাও ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন জমে গিয়ে এরকম হয়েছে। এই যে এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন জমে গিয়ে এরকম হয়েছে। আর যদি জল থাকে তাহলে আরেকটু আপনারা গ্যাসটা জ্বালিয়ে শুকিয়ে নেবেন, বা সামান্য একটু আমুল দুধ বা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, তাহলে চটপট জল শুকিয়ে যাবে। এখন আমি এরকম একটা চৌকো পাত্র নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কাঁচের পাত্র থাকে সবথেকে ভালো হবে, আমার কাছে নেই, আমার কাছে এই কেক টিনটাই আছে, এর মধ্যেই আমি করে দেখাচ্ছি। এর মধ্যে প্রথমে আমি অর্ধেকটা লাউয়ের মিশ্রণ দেব। পাত্রটা অনেক বড় হয়ে গেছে। এবার এটাকে একটু মসৃণ করে দেব। যে খুব সুন্দর সেট করে দিয়েছি। এখন এর উপর দিয়ে আমি অর্ধেকটা ক্ষীর দিয়ে দেবো। এটাকেও আমি সেট করে দেব। এটাকেও আমি ওপরে রাবড়িটাকেও সেট করে দিলাম। এর উপর দিয়ে আবার আমি এই লাউয়ের মিশ্রণটা দেব। পুরোটাই দিয়ে দিচ্ছি। হাত দিয়ে করছি, চামচ দিয়ে খুব অসুবিধা হচ্ছে। দিয়ে ভালো করে এটাকেও চেপে একটু সেট করে সেট করে দিয়েছি। এর উপরে আমি পুরো ক্ষীরটা দিয়ে দেবো।
দিয়ে আবারও ওপর দিয়ে সেট করে দেবো। দারুণ লাগে কিন্তু বন্ধুরা, একবার করে খেয়ে দেখবেন। খুব ভালো করে সেট করে দিয়েছি দেখুন। এবার ওপর দিয়ে আমি কিছু পেস্তা বাদাম ছড়িয়ে দেব। ব্যাস, এবার আমি এই পুডিংটাকে এক ঘন্টা ফ্রিজে সেট হতে দেব, তারপরে আমি ফিরে আসছি। নিয়ে চলে এলাম আধা ঘন্টা পর, মোটামুটি সেট হয়ে গেছে। তবে যত রাখা যাবে তত ভালো হবে। এটাকে একটু কেটে দেখাচ্ছি, আর একটু সেট হতো। এই দেখুন, দেখেছেন, তৈরি হয়ে গেল লাউয়ের পুডিং। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।